গত মাসের শেষেই গোটা ভারতের নেটিজেনরা ছ্যাঁকা খেয়েছেন। হ্যাঁ, মোবাইল রিচার্জের দাম বৃদ্ধির কথাই বলছি। ভোটের আগেই ঘোষণা হয়েছিল যে রিচার্জ প্ল্যানের দাম বাড়ানো হবে, ঠিক তেমনটাই হলো। তেসরা জুলাই থেকে পঁচিশ শতাংশ পর্যন্ত বাড়ছে Jio, Airtel থেকে ভিআইএ রিচার্জের দাম। তবে এমন সময় সাধারণ মানুষের জন্য সস্তায় দুর্দান্ত প্যাকেজ এনে হাজির ভারত সঞ্চার নিগম লিমিটেড BSNL. টেলিকম কোম্পানিগুলির তরফ থেকে জানানো হয়েছে, গ্রাহকদের আরও উন্নত পরিষেবা দেওয়ার জন্য প্রতিনিয়ত আপগ্রেডেশনের কাজ চলছে। তাছাড়া ফোর জি এর ওর ইতিমধ্যেই সারা দেশে ফাইভ জি পরিষেবাও চালু করা হয়েছে, যার ফলে খরচ বেড়েছে, এর ফলেই দাম বাড়ানো হয়েছে। এছাড়াও জানা গিয়েছে, বর্তমানে কোম্পানিগুলির ব্যক্তি প্রতি প্রায় আয় দুশো থেকে দুশো পঞ্চাশ টাকা, যেটা তিনশো টাকার করার টার্গেট নেওয়া হয়েছে। তবে এমন পরিস্থিতিতে গ্রাহকদের জন্য সস্তায় লম্বা ভ্যালিডিটি প্ল্যান লঞ্চ করেছে BSNL. BSNL এর সুবিধে, BSNL যার প্রাইস দুশো উনপঞ্চাশ, যার যেই প্ল্যানের সুবিধা রয়েছে গ্রাহকদের সুবিধার্থে অন্যান্য কোম্পানির মতো BSNL এর তরফ থেকেও একাধিক রিচার্জ প্ল্যান লঞ্চ করা হয়। কিছু প্ল্যানে যেমন বেশি ডেটা থাকে, তেমনই কিছু প্ল্যানে ডেটা কম থাকলেও ভ্যালিডিটি অনেকটা বেশি থাকে। তবে ডেটা সহ সমস্ত সুবিধে পেতে চাইলে অবশ্যই আপনাকে রিচার্জ করতে হবে BSNL এর দুশো উনপঞ্চাশ টাকার প্ল্যান। কি কি সুবিধে থাকবে চলুন দেখে নেওয়া যাক। প্রতিদিন দু জিবি ডেটা পাওয়া যাবে এই রিচার্জের সাথে। ভারতের যে কোনো নেটওয়ার্কে আনলিমিটেড কলিং একেবারে বিনামূল্যে, প্রতিদিন একশোটা এস এম এস একেবারে ফ্রি। এই রিচার্জ করলে গ্রাহকেরা পঁয়তাল্লিশ দিনের বৈধতা পেয়ে যাবেন। দুশো উনপঞ্চাশ টাকার প্ল্যান অন্য কোম্পানির থাকলেও তাদের এতদিনের বৈধতা নেই। Airtel এ আপনি যদি দুশো উনচল্লিশ টাকার রিচার্জ করেন তাহলে প্রতিদিন এক জিবি ডেটা, আনলিমিটেড কলিং ও চব্বিশ দিনের ভ্যালিডিটি পাবেন। এটাই যদি আঠাশ দিনে বৈধতা হয় সেক্ষেত্রে দুশো পঁয়ষট্টি টাকা লাগবে। এবং ভোডাফোন আইডিয়ার প্ল্যানও Airtel এর সাথেই ম্যাচ করে। অন্যদিকে জিও ব্যবহারকারীরা দুশো উনপঞ্চাশ টাকায় প্রতিদিন হাই স্পিড, দুই জিবি ডেটা ও আনলিমিটেড কলিং, একশো S M S per day এবং তেইশ দিনের ভ্যালিডিটি পাবেন।